কৈলাস পর্বতের রহস্য জানার পর তুমিও আশ্চর্য হয়ে যাবে। এই পৃথিবীতে শুধুমাত্র একজন ব্যক্তি কৈলাস পর্বতে উঠতে পেরেছিল। কৈলাস পর্বত পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গাগুলির মধ্যে একটি। রিসার্চার্সরা বলেছেন এই পর্বতের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। হিন্দু ধর্ম অনুসারে কৈলাস পর্বত স্বয়ং মহাদেবের বাসস্থান বলেই সকলে মনে করে। আর এই মহাদেবকে আমরা হিন্দু ধর্মের সবচেয়ে শক্তিশালী দেবতা হিসেবে পূজা করে থাকি। দেখো, অনেক মানুষই এই পর্বতে ওঠার চেষ্টা করেছে, কিন্তু তারা সবাই হয় রহস্যময়ভাবে উধাও হয়ে গেছে, নয়তো মারা গেছে। তবে সবথেকে অবাক করার মতো বিষয় হলো যে এই কৈলাস পর্বত পৃথিবীর সবথেকে উঁচু পর্বতশৃঙ্গ নয়, কিন্তু তারপরেও কেউ পৌঁছাতেই পারে না, শুধুমাত্র এই মহান তিব্বত ভিক্ষু মিলারেপা ছাড়া। তাছাড়া আজ পর্যন্ত কেউ এই পর্বতে পৌঁছাতে পারেনি। আর এই পর্বতে যারাই যায় তাদের কম্পাস হঠাৎ করেই বন্ধ হয়ে যায়, কোনো কাজ করে না। সঙ্গে আবহাওয়াও একটু পরপরই বদলে যায়। হয়তো এখানে এমন কিছু আছে যা সকলকে এই পর্বতের চূড়ায় উঠতে বাধা দেয়। তো তোমরা যদি বলো তবে এই কৈলাস পর্বতের রহস্য নিয়ে ফুল ডিটেলসে একটি ভিডিও বানাবো, তাই জন্য তোমাদের কমেন্ট সেকশনে ইয়েস লিখতে হবে। সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। টাটা।